আজকে তোমাদের সাথে নিয়ে চলে এলাম পৌষ মাসে ধান্য লক্ষ্মীর পুজো, মানে মা লক্ষ্মীরই পুজো। ধান্য লক্ষ্মী বললাম তার কারণ হলো পৌষ মাসে তো নতুন ধান ওঠে, নতুন ধান ওঠার সূত্রে নতুন ধানে মায়ের পুজো হয়, তো সেই জন্য ধান্য লক্ষ্মীর পুজো অনেকে বলে, তো ওই জন্যই আমি ধান্য লক্ষ্মীর নামটা বললাম। যাই হোক, তো এটা আমাদের দেশের বাড়িতে বিরাট বড় করেই হয়। তো দেশের বাড়িতে কোনো বাড়ি থাকতে পারি না, তো সেই জন্য কোনো বাড়ি আমি ভিডিও শেয়ার করতে পারি না। যদি কোনো কোনো দিনও ভবিষ্যতে যদি কোনো দিন থাকতে পারি, যদি পুজো দেখতে পারি, আমাদের দেশের বাড়িতে পুজোটা কেমন হয় আমি তোমাদের সাথে আগে বলে রাখি। আমাদের ওই বছরে তিনবার থেকে চারবার হয়, চৈত্র, ভাদ্র, পৌষ আর একটা কোন মাসে যেন, মানে এরকম তিনবার না চারবার মতো পুজো হয় মা লক্ষ্মীর বেসিক্যালি। তো এরকমভাবেই পুজোটা হয়ে থাকে বিশেষ বিশেষভাবে। চৈত্র মাসের শেষে হয়, ওই পূর্ণিমা তিথির আগে পরে এরকম হয়, মানে পূর্ণিমা তিথি দেখে। আবার ভাদ্র মাসেও ঠিক ওরকম হয়, মানে ওই চৈ মানে পূর্ণিমা তিথি দেখে। আর এই পৌষ মাসেরটাতেও হয় এরকম পূর্ণিমা তিথি দেখে, ওই বৃহস্পতিবার পরে বৃহস্পতিবার দেখে ওই পূর্ণিমার আগে পরে এরকম হয় মোটামুটি। যাই হোক, অমাবস্যা পক্ষের পরে যে পূর্ণিমা আসে পনেরো দিন পর, ওই ওই ওর আগেই হয়ে যায় বৃহস্পতিবার দেখে। তো যাই হোক, বাড়িতে তো দেশের বাড়িতে তো খুব সুন্দর করেই পুজো হচ্ছে প্রতিবারের মতো এবারও। তো যাই হোক, আর আমি ঘরে নতুন মা লক্ষ্মী এনেছি বলে কথা, তো আমিও তো একটু মাকে ভালো করেই জল মিষ্টি দেবো, জল মিষ্টি জল বাতাসা দেবো, মাকে একটু ভোগও চড়াবো ভালোভাবে, আর একটু সুন্দর করে শৃঙ্গার টৃঙ্গার করিয়েও তো সাজাবো। তেমন কিছুই করিনি, একটু সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি ভালো করে সুন্দর করে। নিত্য যেভাবে সুন্দর করে দিই তার থেকে আরেকটু ভালোভাবে আরেকটু আড়ম্বর, বেশি আড়ম্বর দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর কিছুই না। আর তার সাথে সাথে অন্যদিন যেমন জল মিছরি, জল মিছ মিষ্টি, জল বাতাসা যা থাকে তাই দিই, আর আজকে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, আর কিছুই না। যাই হোক, আর ধান্যলক্ষ্মী বললাম তার আরেকটাও কারণ আছে। এটা কিন্তু আমাদের দেশে হয়, এটা আমার বাড়িতে, মানে আমার বাড়িতে, মানে আমার এখানে, মানে আমি যেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি এখানে আমার ওটা করে সম্ভব নয় কোনোভাবেই। আমাদের দেশের বাড়িতে হয় নিয়মটা কেমন বলো তো, নিয়মটা হয় হলো তোমার মানে ধান হয় ওই যে বড় ধান, মানে ধান বড় ধান না সরি, ওই যে বড় খুচিগুলো থাকে না, ওই যে গা সিঁদুর পরায় ওই বড় খুচি, ওই খুচি বড় হাঁড়ির মতো ওই হয়, ওই খুচি, ওই খুচিতে করে ধান ভর্তি করে তার উপরে মায়ের চিত্রপট বসিয়ে পুজো করা হয়। নতুন মানে নতুন ধানের ওপর মাকে বসিয়ে পুজো করা হয়। তো ওই জন্য নতুন ধানটা যে হয় পৌষ মাসের আগে বেরোয়, ওই ধান মানে ফসলটা যে ফলে ওই ধানটা দিয়েই মানে বলতে গেলে ধান্য লক্ষ্মীর পুজো হয় ওই ধানের ওপর রেখেই। যাই হোক, তার তলায় জল চৌকি পেতে নেয়, এভাবেই মানে পুজোটা করা হয়। তো এই জন্যই এটাকে মানে ধান্য লক্ষ্মীর পুজো বলা হয়। আর মা লক্ষ্মী তো ধন সম্পদের দেবী, তো ওই জন্য এটাকে আমরা ধান্য লক্ষ্মীর পুজো বলে থাকি। আর এই দেখো আজকে খুব সুন্দর করে মা লক্ষ্মীর ঘট পেতেছি। অন্যদিন আমি আম্রপল্লব আর ধরো আমার ওই পেতলের পান কলা সব আছে, পেতলের পান কলা সুপারি বা পেতলের ডাব, পান কলা সুপারি ডাব এগুলো সবই আমার পেতলের কেনা আছে। মানে ওই সব দিন তো হয়ে ওঠে না। আর এছাড়া এমনি নিত্যদিনে মানে কি করি, মানে প্রতি বৃহস্পতিবার আমি ধরো এখন করছি কি বলো তো, মানে একটা করে আম্রপল্লব কিনে নিচ্ছি, আর ঘরে থাকছে যা পান থাকছে যে পেতলের যেগুলো রেপ্লিকা হিসাবে, ও প্রতিদিন তো জোগাড় করে ওঠাও সম্ভব হয় না। আর আমাদের একটু মানে কাজের সূত্রে মানে একটু চাপও চাপেও একটু আমরা ব্যস্ত থাকি, তো ওই জন্য হয়ে ওঠে না, তো ওই জন্য ওভাবে দিই। এবার এই দিনটা আমি একটু কী করেছি, আমার তখন ছুটি চলছে কলেজে, সেমিস্টার পরীক্ষা হয়ে গেছে বলে, তো ওই জন্য একটু ভালো করে ফুল মিষ্টি সব কিছু কিনে এনেছি, ফলও ছিল বাড়িতে, তার সাথে সাথে তোমার পান কলা হরিতকি আর আম্রপল্লব ওগুলো দিয়ে ঘরটা পেতেছি সুন্দর করে। আর এই দেখো তার সাথে সাথে ভোগ দর্শন করে নাও, আজকে কলা দিয়েছিলাম, তার সাথে সাথে লাড্ডু দিয়েছিলাম, তার সাথে সাথে মিষ্টি দিয়েছিলাম, মানে লাড্ডু মিষ্টি কলা আর মনে হয় আর বাকি দুটো তিনটে প্লেটে মনে হয় বাতাসা দিয়েছিলাম যতদূর সম্ভবত। হ্যাঁ, আর তার সাথে সাথে সব ভোগগুলো আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর মা লক্ষ্মী মা লক্ষ্মীর ভোগ আর বাকি দেবদেবীদের জন্য যে ভোগগুলো সাজিয়েছিলাম গণেশ টণেশ ওদের ভোগে শুধুমাত্র তুলসী পাতাটা দিইনি, এছাড়া গোপাল কৃষ্ণ বজরংবলী সবার ভোগেই আমি রাধাকৃষ্ণ গোপাল আমার তো বেশি সব কিছু মানে সব ভোগে সব ঠাকুরের ভোগে মোটামুটি তুলসী পাতা দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে সাজিয়েছি গুছিয়েছি, ড্রেস আর কিছু চেঞ্জ করাইনি, মানে ড্রেস ট্রেস নতুন করে কিছু পরাইনি, চেঞ্জ করাইনি যত দূরত, আবার কিছুদিন পরে করাবো চেঞ্জ। সরস্বতী পুজো তো সামনেই আসছে, সরস্বতী পুজোর আগে করাবো, সবার ড্রেস চেঞ্জ করাবো, মানে ধোয়া কাচা বস্ত্র পরাবো। নতুন তো হয়ে ওঠে না এত ঠাকুরের, মানে কোনোভাবেই হয়ে ওঠে না নতুন, আর তো ওই জন্য মানে কাঁচা ধোয়া বস্ত্র পরাবো, সরস্বতী পুজোর আগেই পরিয়ে দেবো। যাই হোক, তখন সরস্বতী পুজোর আগের রাতে তো হবে না, ওই কদিন আগে দু তিন দিন আগে পরিয়ে দেবো, ড্রেস সবার ছাড়িয়ে দেবো আবার। আর তার সাথে সাথে আজকে আরেকটা জিনিস বলি, এই যে দেখতে পাচ্ছ তো এখানে ঘর ঠট পেতেছি, সব কিছুই করেছি। আর আজকে না সিংহাসনগুলোতে না বেশ ভালো করে টুনি লাইট দিয়ে না একটু ঘিরে দিয়েছি, আর টুনি লাইট দিয়ে সাজিয়েছি, টুনি লাইট বেঁধে দিয়েছি খুব সুন্দর করে চারিদিকটাতে, মানে না আরও সুন্দর লাগে দেখবে টুনি লাইটটা দিয়ে সাজালে না আরও ভালো লাগে বেশ। আমি বেশ ওটা ওই মানে ওই কী বলে ওই প্ল্যাকগুলোর মধ্যে দিয়ে রেখেছি, আর ওই তার সাথে ওই একটা কি বলে কর্ড না কি যেন বলে ওটাকে, ওই বড় গোল মতো ওটার মধ্যে দিয়ে ওই তারটাকে লম্বা করে নিয়ে আমাদের প্ল্যাক পয়েন্টে জ্বালিয়ে দিচ্ছি। আর এত সুন্দর লাগছে কি বলবো। আর আমাদের পাশের বাড়ির গোপালটা এখনও আমাদের বাড়ি ছিল তখন, মানে ওই মানে পৌষে যখন ধান্যলক্ষ্মীর পুজো হয়েছে আমাদের বাড়িতে, তখন আমাদের পাশের বাড়ির গোপালটা আমাদের বাড়ি ছিল। ওই ছোট্ট গোপাল সোনা বসে আছে সোয়েটার পরে। আর ঠান্ডাটাও তো ফার্স্ট জানুয়ারি থেকে ভালোই পড়েছিল, তো ওই জন্য সবাইকে ঠান্ডার ড্রেস পরানো নির্মূলভাবে, মানে নর্মালভাবেই। আর তার সাথে সাথে ভালোই ঠান্ডা লাগছে, আর তার সাথে টুনি লাইট দেওয়া যে বেশ সৌন্দর্যটা বেশ সেটা আলাদা ধরনের লাগছে, খুব ভালো লাগছে আমার চোখেও খুব এটা মানে এই জিনিসটা খুব ভালো লাগছে। যাই হোক, আর তার সাথে সাথে এটাই হলো ধান্যলক্ষ্মীর পুজো। আর বাড়িতে তো আমি দেশের বাড়ির মতো নিয়মে কোনোভাবেই করতে পারবো না, তাই একটু ঘরোয়াভাবে মা লক্ষ্মী আছে যখন, সব দেব দেবতা আছে যখন, একটু ভালো করে জল মিষ্টি দিয়ে চড়াই ভোগ, আর ফুল টুল দিয়ে ভালো করে শৃঙ্গার করি। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা।